فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين.
এত সুমধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে সাধারণত মাদ্রাসা শিক্ষার্থী মনে হলেও আসলেই তেলাওয়াত করছেন Weaton Interntional School এর শিক্ষার্থী। সম্পূর্ণ ব্রিটিশ কারিকুলামে চলা ইংলিশ মিডিয়াম স্কুলের বাকি সব বিষয়ের পাশাপাশি বিশেষ গুরুত্ব দেয়া হয় আরবি এবং ইসলামিক শিক্ষার উপর।
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى.
British curriculum অনুকরণ করে স্কুলে পাঠদান করা হয়। পাঠ্যসূচির অংশ হিসেবে আরবি ভাষা ও ইসলাম শিক্ষা বিষয়ে পাঠদান করা হয় Cambridge Curriculum অনুসরণ করা এই প্রতিষ্ঠানটিতে। প্লে গ্রুপ থেকে শুরু করে ও লেভেল পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীকে কোরআন শিক্ষার প্রতি উৎসাহিত করা হয়ে থাকে। ক্লাসের স্বাভাবিক পড়াশোনা নিশ্চিত করার পাশাপাশি কোরআন হিফজের এই উদ্যোগ নেওয়া হয়। কোরআন হিফজে আগ্রহীদের জন্য প্রতিদিন ভোরবেলা থেকেই রুটিন শুরু হয়, আর সেই জন্য প্রতিদিন ফজর নামাজের পর 2 ঘন্টা সময় পান শিক্ষার্থীরা। এমনকি ক্লাসের পর আলাদাভাবেও কোরআন শিক্ষা প্র্যাকটিসে শিক্ষকরা শিক্ষার্থীদেরকে সময় দিয়ে থাকেন।
আমাদের এই প্রোগ্রামে অলরেডি 400 স্টুডেন্ট হিফজ পড়াশোনা করতেছে। বাংলাদেশের মনে হয় আমরাই প্রথম যে আমাদের এখানে প্রশিক্ষিত টিচার এবং যে ব্যালেন্সফুল যে কারিকুলাম বা লেসন এবং প্রতিটা লেয়ারে সর্বোচ্চ মনিটরিংয়ের কারণে আমরা এখন আশা করতে পারতেছি যে আমাদের যে অগ্রযাত্রা যেটা শুরু হয়েছে সেটা খুব সুন্দরভাবে সফল হবে।
ইংলিশ মিডিয়াম স্কুল হওয়া সত্ত্বেও এখানে অধ্যয়নরত শিক্ষার্থীদের, বিশেষ করে ও লেভেলের শিক্ষার্থীদের বাসায় আলাদা টিচার কিংবা কোনো রকম কোচিং সেন্টারের প্রয়োজন যেন না হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীদেরকে নিরুৎসাহিত করার পাশাপাশি শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকেন স্কুল কর্তৃপক্ষ।
আজকাল স্টুডেন্টদের মধ্যে দেখা যায় যে কোচিংয়ে যাওয়ার যে ট্রেন্ডটা তাদের মধ্যে অনেক বেশি। তো আমরা স্কুল শুরু থেকে আমাদের যে ডিটারমিনেশনটা ছিল যে আমাদের এই কালচারটা বা এই প্র্যাকটিসটা আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকে যে কোনোভাবে হোক আমরা এটা বন্ধ করব। সো বন্ধ করতে গিয়ে আমাদের যেটা করতে মানে করা প্রয়োজন সেটা হচ্ছে যে আমরা আমাদের বাচ্চাদেরকে সেই স্ট্যান্ডার্ডের পড়াশোনাটাকে ডেফিনেটলি প্রোভাইড করছি। তো প্রোভাইড করার কারণে আমাদের বাচ্চারা আমাদের উপর যেহেতু তারা কনফিডেন্ট যে হ্যাঁ আমি স্কুলেই কমপ্লিট সাপোর্টটা পাচ্ছি, তো তখন তারা আর কোচিংয়ের দিকে যাচ্ছে না। আর আরেকটা যেটা হচ্ছে যে স্পেশালি আমি যদি সিনিয়র ক্লাসের কথা বলি, বিশেষ করে ও লেভেলস অ্যান্ড এ লেভেলসের ক্লাসের কথা, আমি আপনাকে কনফিডেন্টলি বলবো যে আমাদের কোনো একটা স্টুডেন্টও কোচিংয়ে যাচ্ছে না, যেটা আসলে ভেরি রেয়ার।
ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় নিয়মিত ভালো ফলাফল করে আসছে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের লেখাপড়ার মান যেন ক্ষুণ্ণ না হয় তা নিশ্চিত করার জন্য শিক্ষকদেরকেও দেয়া হয় প্রশিক্ষণ।
আমাদের টিচারদেরকে আমরা রেগুলার বেসিসে হ্যান্ডস অন ওয়ার্কশপ দিয়ে থাকি। যে কোনো নতুন একটা ইউনিট শুরু করার আগে আমরা ওদেরকে নিয়ে বসি, ওরা কিভাবে চিন্তা করে, ওদের পুরনো থটসগুলোকে মুছে দিয়ে আমরা নতুনভাবে প্ল্যান করে দেই। আর আমরা খুব থরলি ওদেরকে ফলো করি and we match our unit objectives and the curriculum with whatever the children are doing in their copy. So আমাদের এখানে we try যে কোনো ফ্ল না থাকে।
আরবি ভাষা এবং ইসলামিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার মূল উদ্দেশ্য হল তারা যেন পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারে। এমনকি তাদেরকে এমনভাবে গড়ে তোলা হয় যেন মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশেও বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার সহজেই সুযোগ হয়।
অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের দুটো আপনার প্রসপেক্ট আছে। একটা হচ্ছে ইন টার্মস অফ জব, আমি যদি বলি শুধু মধ্যপ্রাচ্যে না, আপনি যদি ইভেন ইউরোপেও যান, যেই স্টুডেন্টরা ইংলিশের পাশাপাশি স্প্যানিশ, ফ্রেঞ্চ অর অ্যারাবিক পারে, তার জব মার্কেটের আপনার অপরচুনিটি বেশি। আর মিডল ইস্টে তো আপনি বিজনেস বলেন, জব বলেন, সেটার একটা প্রসপেক্ট আছেই। At the same time as a Muslim আপনার ধর্মীয় যে প্রসপেক্ট, যে অ্যাজ এ মুসলিম হিসেবে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানেন, কোরআন পড়লে আপনি বুঝবেন, হাদিস পড়লে আপনি বুঝবেন। সো এট এ টাইম দুটো পারপাসই সার্ভ হচ্ছে, ইন টার্মস অফ আমাদের দুনিয়া, ইন টার্মস অফ আখেরা।
এদিকে নিজেদের সন্তানদের স্কুলে পাঠিয়ে সম্পূর্ণ নিশ্চিন্তে থাকেন অভিভাবকরা এবং স্কুল থেকে লেখাপড়ার পাশাপাশি নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধ শিখছে বলে সন্তুষ্টিও প্রকাশ করেন তারা।
এখানে দিয়েছি ইসলামিক এটা খুব ভালো, ইসলাম এবং ইংলিশটা দুইটাই মিলে খুব ভালো লেগেছে, এজন্য এরকম পাওয়া যায় না সহজে, এজন্য। এবং এখানে মিসরা টিচাররা খুবই ভালো, খুবই ভালো, যা আমার বাসায় অত প্যারা নেই যে ওদের পড়াতে হবে, চাপ নেই, এখান থেকেই ও কমপ্লিট করে যায়।
আমরা বাচ্চা এখানে দিয়ে মোটামুটি একটা টেনশন মুক্ত থাকি যে না, বাচ্চা আসলে মূলত একটা এমন একটা প্লেসে দিছি যে এখান থেকে আমাদের একটা নিজস্ব যে মনের ভাব মূলত এখান তো যে কোরআনের শিক্ষা হচ্ছে সেটা হবে, জেনারেল শিক্ষা হচ্ছে, ইংলিশ হচ্ছে, সব কিছু মিলেই ওনাদের যে চেষ্টা এটা খুবই ভালো লাগতেছে আমাদের কাছে।
বাচ্চাদেরকে খুব টেনশন ফ্রি হয়ে স্কুলে দিয়ে যাই, আবার নিয়ে যাই। পড়াশোনার সিস্টেমটা অনেক ভালো। আর এখানে আমার দেওয়ার মেইন রিজন হলো ইসলামিক একটা এনভায়রনমেন্ট পায়, রিলিজিয়াস যে আমাদের যে রিলিজিয়নে যে সিস্টেম বা রুলসগুলো আছে সেগুলো ওদেরকে সুন্দর করে শেখায়।
ওয়েটন ইন্টারন্যাশনাল স্কুলে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং শারীরিক চর্চার উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়ে থাকে। ২০১৭ সালে যাত্রা শুরু করে সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে Weaton Interntional School. রাজধানীর লালমাটিয়ায় অবস্থিত স্কুলের ৭০ জনের বেশি শিক্ষার্থী পবিত্র কোরআনের হাফেজ হয়েছেন, যাদের মধ্যে ৩০ জন মেয়ে শিক্ষার্থীও রয়েছেন। আইরিন আয়াত, সময় সংবাদ, ঢাকা।